নমস্কার বন্ধুরা, আমি মাধুরী নিয়ে চলে এসেছি নতুন আর একটা ভিডিও। আজকে আমি শেয়ার করছি আমার বাড়ির লক্ষ্মী পুজোর ভিডিওটা। দেখে জানাতে অবশ্যই ভুলবেন না কেমন লাগলো আপনাদের। তো চলুন শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন মাকে আমি এবারে একটা পান্না গ্রিন কালারের শাড়ি পছন্দ করেছিলাম পরাবো বলে। তো প্রথমে যেরকম যা হয় সেই দিন যেহেতু লক্ষ্মী পুজো ছিল, তো আমাদের মাকে পুরো স্নান করিয়ে অঙ্গবস্ত্র পরিয়ে তারপরে তাকে সাজানো হয়। তো এরকম গ্রিন কালারের শাড়িটা যেহেতু মায়ের গায়ের রং পুরো মানে কাঁচা হলুদ রং, তো এই কালারটা খুবই ফুটেছিল। আপনারা দেখবেন, বলবেন আমাকে কেমন লাগছিল। এরপরে একে একে গয়না এবং মায়ের যেরম যা সাজের সেদিন লিস্ট ছিল, মানে যেরকম যা সেদিন লক্ষ্মী পুজো বলে মাকে স্পেশালি কিছু গয়না সিলেক্ট করা হয়েছিল, যেরকম কুন্দন সেটের একটা চোকার, তারপরে গিনি হার, যেহেতু গিনি আমরা শ্রীয়ের প্রতীক ভাবি, তো গিনি হার ছিল এবং বড় জুঁই মালা ছিল। একটু অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর একটা কথা বলে রাখি যে পান্না গ্রিন কালারের শাড়িটা ক্যামেরার লাইটের জন্য ওটা অনেকটা ব্লু কালার আপনাদের দেখাচ্ছে হয়তো মেবি, কিন্তু ওটা ছিল পান্না গ্রিন কালারই, মানে গ্রিনিশ ছিল, যেটা ব্লুইশ লাগছে, ওটা লাইটের এফেক্টে মেবি। তো যাই হোক, মাকে যাই পরানো হয় না কেন অতি অপূর্ব সুন্দর লাগে, সেটা আর বলার কথা নয়। তো আমরা এরকম আরেকটা দেখুন, আপনারা একটা পদ্মের হার দেখতে পারবেন মায়ের, যেহেতু শ্রী মানেই লক্ষ্মী দেবী মানেই একটা পদ্মের সাথে তার খুব বেশি একটা আমাদের সবার আগে আর কি মনেই পড়ে যে উনি পদ্মের উপর অধিষ্ঠান করে। তো এই সব কথা মাথায় রেখে এই এই গয়নাগুলো মায়ের জন্য পছন্দ করা হয়েছিল সেদিন। তো পুরো গয়নাটা দেখে বলবেন আমাদেরকে যে মায়ের জন্য আমরা ঠিক ঠিক গয়না পছন্দ করেছিলাম কি না। এরপর আমার বাড়ির যে লক্ষ্মীনারায়ণ আছে তাদেরকে ছিল স্নান করানোর পালা। তো দেখুন কিভাবে আমরা পঞ্চামৃত দিয়ে দুধ, গঙ্গাজল, ঘি, মধু, তারপরে চন্দন, ফুল দিয়ে স্নান করিয়েছি। তো আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণ স্নান করার পর আমার মায়েরও একটা লক্ষ্মী ঠাকুর আছে, যেটা সেটাকেও করানো হয়েছে। সবাইকে সুন্দর স্নান করানোর পর, যেহেতু এগুলো আমার সারা বছরই আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ অধিষ্ঠান করেন, তো kojagori lokkhi puja একটা বিশেষ তাদের তো সাজগোজ থাকেই এবং পাথরের মূর্তি বলে খুব কেয়ারফুলি সেগুলোকে সিংহাসন থেকে নামিয়ে সুন্দর করে আমাদেরকে সব করতে হয়। তো ওই মাকে এরপর সব রকম ব্যস্ততার মধ্যে দিয়ে ব্রাহ্মণ চলে এসেছিলেন এবং আমার আলপনা বা ভোগ রান্না সেই অর্থে আমি ভিডিও করেও উঠতে পারিনি, কারণ বুঝতেই পারছেন লক্ষ্মী পুজো মানে কীরকম তাড়া থাকে সবারই ঘরে।
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেওস্মিন সন্নিধিং কুরু গঙ্গং ধাবৈ নমঃ। বগদার শক্তে কমলাসনায় নমঃ। ওম অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগঃ।
তো চলুন দেখে নিন, এবারে পুজো ওই বসে গেছেন ব্রাহ্মণ।
ওম পৃথিত্বয়া ধীতা লোকা দেবী ত্বং।
তো শুরু হয়ে গেছে পুজো এবং যেটুকু তার মধ্যে তাড়াহুড়ো করে আলপনা দেওয়া হয়েছিল সেইটুকুই, মানে না দিলে যেটুকু নয় সেটুকু, এবং ঘরে যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো ভিডিও করে ওঠার মতো টাইম আমার হয়ে ওঠেনি সেই মুহূর্তে।
নমো নমঃ। ওম নমো নমঃ। ওম নমো নমঃ। ওম শ্রী লক্ষ্মী মাতা নমো নমঃ। ওম পাশস্মরিকম ভূতশূন্যকরিজমসময় প্রথমাসীন গৌরবর্ণবাংকুরূপং সর্বলঙ্কার ভূষিতং রূপরত্নকরং প্রদান্তং শ্রীলতু। ওম শ্রী লক্ষ্মী মাতা ওই নমঃ।
তো যাই হোক, এই ছিল আমাদের সাজানো গোছানো।
এতগন্ধাং শ্রী লক্ষ্মী মাতা ওই নমঃ। পুষ্পং শ্রী লক্ষ্মী মাতা ওই নমঃ।
লক্ষ্মীনারায়ণ দুজনেই খুব সুন্দর একটা রানী কালারের স্টোন ওয়ার্কের ড্রেস পরেছিল, যেটাও আমি ভালো করে তুলতে পারিনি।
প্রজ্বলিত ধূপং শ্রী লক্ষ্মী মাতা ওই নমঃ। প্রজ্বলিত দীপং শ্রী লক্ষ্মী মাতা ওই নমঃ। পর্ণফলমূলাদি সহিত প্রথমে বিদ্যা শ্রী লক্ষ্মী মাতা ওই নমঃ।
ওই ফটোটা আমার কাছে পরে থাকলে আমি শেয়ার করে দেবো।
ওম বিষ্ণু বর্যাসি পদ্মে পদ্মালক্ষ্মী সর্বতময় দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এবং এইভাবেই সাজানো গোছানো হয়েছিল।
পুরুষাসনম গামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্টি গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমো দেবনন্দায় নমঃ, পশ্চাৎ ফলায় সংবিধ মধ্যে লক্ষ্মী নারায়ণায় যুগলায় নমো নমঃ।
এবং আমার আর একটা কথা বলে দিই, আমাদের বাড়িতে সরা পুজো হয়, মানে মাটির সরায় যে লক্ষ্মী ঠাকুর হয় সেই ঠাকুর আমাদের পুজো হয়, কলা বউ থাকে এবং কলার ভেলা, এইরকমভাবে, যেহেতু আমার শ্বশুরবাড়ি বাঙাল, তো আমাদের এই নিয়মেই পুজোটা হয়।
ওম কর্তব্যে হোস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত সাউদ বাহন সপরিবার সহিত লক্ষ্মী নারায়ণায় পূজন কর্মণি।
তো এইগুলোও ছিল তার মধ্যে, কলা বউকে শাড়ি পরানো,
ওম পূর্ণাহং ভ্রমন্ত ভ্রমন্তং পূর্ণাহং ভ্রমন্ত ভ্রমন্তং পূর্ণাহং ভ্রমন্ত ভ্রমন্ত ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং।
যেরকম যা যা নিয়ম থাকে সব রকম গুছিয়ে রেডি করে দেওয়া ব্রাহ্মণ আসার আগে, এটাই মেন আর কি থাকে।
ওম কর্তব্যে হোস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত সাউদ বাহন সপরিবার সহিত লক্ষ্মী নারায়ণায় পূজন কর্মণি।
তো যাই হোক, ভোগ দেখতে পাচ্ছেন, ভোগে ছিল খিচুড়ি, পায়েস, সুজি, নাড়ু, লুচি এবং আরও বিভিন্ন রকম ভাজা, তরকারি, আলুর দম, পনির এইসব ছিল।
ওম ঋদ্ধিং ভ্রমন্ত ভ্রমন্ত ঋদ্ধিং ভ্রমন্ত ভ্রমন্ত ঋদ্ধিং ভ্রমন্ত ভ্রমন্ত। ওম ঋদ্ধত্বম ওম ঋদ্ধত্বম ওম ঋদ্ধত্বম। ওম কর্তব্যে হোস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজন পূর্বক সহিত সাউদ বাহন সপরিবার সহিত গণেশ লক্ষ্মী নারায়ণায় পূজন পূর্বক কর্মণি।
তো যাই হোক, যতটুকু সাধ্যমতো চেষ্টা করি যে যেটা ভালো হয় মাকে দেওয়ার।
ওম স্বস্তি ওম ঋদ্ধিং ভ্রমন্ত ভ্রমন্ত স্বস্তি ভ্রমন্ত ভ্রমন্তং স্বস্তি ভ্রমন্ত ভ্রমন্ত ওম স্বস্তি ভ্রমন্ত ভ্রমন্ত ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
তো যেটুকু সেদিন আমরা জোগাড় করতে পেরেছিলাম নিজেদের তরফ থেকে, সেটুকু মানে মাকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তো এইভাবেই ছিল লক্ষ্মী পুজোর ব্যস্ততার দিনটি। এবং সব শেষে বলবো, যতই ব্যস্ততা থাক ওই দিনটি সবার কাছে খুবই স্পেশাল। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বাড়ির পুজোর গল্প কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। তো এরপরে ঠাকুরমশাইয়ের পুজোর পরে উনি হোমে বসেছিল, যেটা আর কি মেন পুজোর দিন একটা হোম হয়, যেহেতু নারায়ণের সিন্নি হয় আমাদের। তো হোমে বসার পরে দেখুন হোম শুরু হয়ে গেছে। এবার হোমের আগুন কিন্তু বলে যত উপরে ওঠে তত নাকি ভালো। তো আমাদের হোমের আগুনের মানে উচ্চতা অনেক বেশি ছিল, যেহেতু ঠাকুর ঘরের ভেতরে হচ্ছিল হোমটা, তো এত বেশি উপরে উঠে যাচ্ছিল, ফলে মানে ভালোও লাগছিল দেখে, কিন্তু টেনশনও হচ্ছিল যেহেতু সব জিনিসপত্র একভাবে ছড়ানো। তো এইভাবেই যাই হোক, দেখুন ফটোগুলো আমি শেয়ার করেছি আপনাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো দিনটি খুব ভালো কেটেছিল। সারাদিনের বাদে ক্লান্ত তো অবশ্যই লাগছিল, কিন্তু মনে ওই সুন্দর একটা পুজো হলে আপনি সাজিয়ে গুছিয়ে নিজের হাতে করলে যে শান্তিটা, সেটা একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি পুরোটি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধু এবং ফ্যামিলিদের সাথে।
ওম গন্ধং প্রযোতি ব্রহ্মাগ্নি বিনিয়োগ পুষ্পং প্রযোতি ব্রহ্মাগ্নি বিনিয়োগ প্রজ্বলিত ধূপং প্রযোতি ব্রহ্মাগ্নি বিনিয়োগ প্রজ্বলিত দীপং প্রযোতি ব্রহ্মাগ্নি বিনিয়োগ হোবে নৈবেদ্যং। ওম প্রযোতি ব্রহ্মাগ্নি বিনিয়োগ। ওম ভূস্বাহা ইদং অগ্নয়ে ওম ভুবস্বাহা ইদং বায়বে ওম স্বস্বাহা ইদং সূর্যায় ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং অগ্নিবায়ু সূর্যায় প্রযোতি ব্রহ্মাগ্নয়ে বিনিয়োগ। ওম সিং লক্ষ্মীদেব বৈ স্বাহা নরসিং লক্ষ্মীদেব বৈ অগ্ন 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 সিং লক্ষ্মীদেব বৈ স্বাহা নরসিং লক্ষ্মীদেব বৈ। ওম ওম ভূ স্বাহা ইদং অগ্নয়ে ওম ভুব স্বাহা ইদং বায়বে ওম স্বাহা ইদং সূর্যায় ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং অগ্নিবায়ু সূর্যায়। ওম উলুকুবাহন পেচকায় স্বাহা ওম উলুকুবাহন পেচকায় স্বাহা ওম উলুকুবাহন স্বাহা ওম উলুকুবাহন পেচকায় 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 স্বাহা।
সাহায্য বিল্লগত সমিত মাং মনসমাতায় স্বাহা। অগ্মাং মনসমাতায় স্বাহা, মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, সুমাং মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, অগ্নমাং মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, অগ্নমাং মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, মাং মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, অগ্নমাং মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, অগ্নমাং মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, মাং মনসমাতায় অগ্নমাং মনসমাতায় স্বাহা, অগ্নমাং মনসমাতায়। ওং ভূস্বাহা ইদং অগ্নয়ে, ওং ভুবস্বাহা ইদং বায়বে, ওং সস্বাহা ইদং সূর্যায়, ওং ভূর্ভুবস্ব স্বাহা ইদং ওং জয় সূর্যায়। ওং